মাঝে মাঝে এখানটা
To turn it off and take control of the spacecraft. Roger, we understand. Thanks, Jim.
এসে তুলে নেবে ফটোগুলো নাকি? হ্যাঁ। ফটো কি এসে তুলবে?
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে ফ্লোরিডায় চতুর্থ দিন। আজ আমরা জুহু বিচের হোটেল ছেড়ে সবাই মিলে যাচ্ছি নাসা কেনেডি স্পেস সেন্টারে। এখন এই স্পেস সেন্টারে ঢুকছি ভিতরে। এখানে আসার জন্য আমরা অনেক আগে থেকেই টিকিট কেটে নিয়েছিলাম। কেউ কেউ আবার এখানে এসেও টিকিট কাটছিল। স্পেস সেন্টারটা খোলে সকাল নটার সময়, আর আমরা প্রায় ঢুকেছিলাম দু ঘন্টা লেটে, প্রায় এগারোটার সময় গিয়ে পৌঁছেছিলাম। আবার বিকেল পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যায়। আমরা ভাবছিলাম যে একদিনে আমরা সব দেখতে পারবো কি না, তাই একটু ঢুকেই তাড়াতাড়ি করছিলাম সবাই মিলে। এখন আমরা ভিতরে ঢুকে গেছি, আর এখানে প্রায়ই রকেট ছাড়ে। আমরা ভেবেছিলাম যে আমরাও হয়তো দেখতে পাবো, কিন্তু পরে শুনতে পাই যে আজকের রকেটটা রাত্রি একটার সময় ছাড়বে, তাই আর আমাদের তখন দেখা হয়নি। এখন যাচ্ছি আমরা গেটের কাছে, আর এইখানে নাসা লেখা, এখানে পরে ছবি তুলতে পারবো কিনা, তাই আমরাও ছবি তুলে নিচ্ছিলাম সবার মতো। এই যে এখন টিকিট দেখিয়ে আমরা একে একে করে ঢুকে যাচ্ছি ভিতর দিকে। আর ঢুকেই এখানে ম্যাপ রাখা ছিল, আর কখন কোন শো দেখাবে তার একটা চার্ট রাখা ছিল। আমরা হাতে নিয়ে নিয়েছি সেই চার্টটা। সামনেই ক্রিসমাস, কি সুন্দর করে গাছ দিয়ে সাজিয়েছে। আর যেতে যেতে আমরা শুনলাম যে এখানে একটা বাস ট্যুর হয়, যেটা সকাল সাড়ে নটা থেকে দুটো অবধি।
সাড়ে নটা থেকে আড়াইটা অবধি।
একেই আমরা লেট করে ঢুকেছি, তারপরে ভাবলাম প্রথমে গিয়ে আমরা বাস ট্যুরটাই করি, তাই আগে বাস ট্যুরেই চলে গেছিলাম। আর এখানে ঢুকতেই আমাদের সবাইকে, যারা যারা গেছিলাম তাদেরকে দাঁড় করিয়ে ছবি তুলছিল। সেই ছবিগুলো কেউ কেউ আবার নিচ্ছিল, আবার ফোনে স্ক্যান করেও সেই ছবিগুলো পরে দেখতে পাবে।
এখন আমরা বাসে উঠব। বাসে উঠেই দেখি অনেকে চলে এসছে।
The more questions we have.
আর এখন বাসে যেতে যেতে NASA'র নতুন প্রজেক্ট আর্টেমিস সম্বন্ধে আমাদেরকে বলছিল।
Now, directly in front of us, you're gonna start to see a couple of small buildings.
আর এখানে যে আসল বিল্ডিংগুলো সেইগুলো দেখাতে দেখাতে আমাদেরকে নিয়ে যাচ্ছিল।
There's three of these buildings over here. They were built back in the Space Shuttle program era.
আর আমরা সবাই Video, কেউ ক্যামেরায় ছবি তুলছিল।
Built back in the nineteen sixties. One's called the Vertical Assembly Building because this very first rocket that was built on the inside was the Saturn rocket, assembled vertically onto a mobile launch platform and tower.
এখন আমরা চলে এসেছি এই বিল্ডিংয়েই আমাদের বাস নামিয়ে দেবে। এখন বাস থেকে নেমে আমরা এখানে যে শোটা দেখাবে সেই শোয়ের ভিতরে এখন দেখতে যাব। আর এখানে আমরা সবাই ভিতরে ঢুকে যাচ্ছিলাম শো দেখব বলে। এখানে অ্যাপোলো মিশন দেখাচ্ছিল।
Jumped into their rocket ships and took to the stars. And I wanted to be like them. They had courage, imagination, and no problem ever stood in their way for long. You know, in the end, when we actually did send men into space, it turned out that those were exactly the qualities it took. I'm John Hudson.
আর তারপরেই ওই শোটা দেখার পরে চলে এসেছিলাম আরেকটি শো দেখতে।
Fly to the moon. The tragedy of Apollo one had put us a year and a half behind. We were making up for it in one big leap, and we were doing it with a rocket that no man had ever flown before.
এখানে ঢুকেই লাইটগুলো বন্ধ করে দেয়। R কিভাবে রকেটে আওয়াজ হয়, লাইট অন অফ হয়, সেগুলো আমাদেরকে দেখাচ্ছিল।
At this time.
আর একটা করে বলছিল, আর এখানে গ্রিন লাইট দিয়ে এগুলো জ্বলে যাচ্ছিল।
twelve, eleven, ten, nine. We have ignition sequence start. The engines are armed. Four, three.
We have liftoff. Liftoff at seven fifty-one A M Eastern Standard Time. We have cleared the tower.
R show দেখার পরেই আমরা এসেছিলাম সেই আসল রকেট দেখতে। রকেটগুলো কিভাবে ছাড়ে আর কীরকম আওয়াজ হয় সেইগুলো আমাদেরকে দেখাচ্ছিল। এখান থেকে শুরু পুরো রকেটটা। এটা রকেটের ক্যাপসুল। আর এই যে উপরে দেখছো পেনটা, এটা হচ্ছে থ্রি ইডিয়টসের ভাইরাসের পেন। আর এখানে হচ্ছে আমরা একে একে দাঁড়িয়েছিলাম সবাই লাইন করে ক্যাপসুলের ভিতরেরটা দেখবো বলে। আর এখানে একটা ছোট রকেট রাখা। একটা গাইড এসে আমাদেরকে সব বুঝিয়ে দিচ্ছিল কোনটা রকেটের ইঞ্জিন, কিভাবে রকেট অ্যাটাচ হয়, সে বলে সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছিল। আর এখানে দেখাচ্ছিল আটলান্টিস মিশনের ভিডিও। ভিডিও দেখানোর পরেই সেই আসল আটলান্টিস এটা। রকেটের বাইরেটা নাকি সিলিকা টাইলস দিয়ে তৈরি হয়। আর এখন আমরা আস্তে করে সেই আটলান্টিসের কাছেই যাচ্ছি। আর উপরে এরকম অ্যাস্ট্রোনটের ডেমোগুলো বাঁধা আছে। রকেটের ভিতরে গিয়ে সবাই ভিডিও ছবি তুলছিল।
আর এখানে ছোট ছোট গেম ছিল, কিভাবে রকেট ওঠে, কিভাবে নামে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই চেষ্টা করছিল। আর তারপরেই এসছিলাম একটা রাইড করতে।
Welcome to the Shuttle Launch Simulation Facility.
এখানে এরকম ভিডিও দেখিয়ে তারপরে আমাদের আস্তে আস্তে রাইডের দিকে নিয়ে গেছিল।
I'm Charlie Mahool. I've flown the shuttle into space four times, twice as a commander. My colleagues have put together an interesting little experience for you today.
এখানে আবার বক্স কাটা ছিল, সবাই একটা বক্সে একজন করেই দাঁড়াতে পারবে।
You're about to go on a high-fidelity launch simulation, and I'm going to help you.
আর এখন আমরা রাইডের ভিতরে ঢুকিয়ে গেছি। এটা ফ্লাইট সিমুলেশন রাইড। এখানে রকেট কিভাবে ওড়ে, রকেটের ভিতরে যারা থাকে তাদের কীরকম হয় তা এখানে বোঝাচ্ছিল এই রাইডের দ্বারা। আর এই সিটগুলোকে সিট বেল্ট দিয়ে আমাদের ভালো করে বেঁধে নিতে বলেছিল। আর এরকমভাবে কাঁপছিল, কখনো উপরে কখনো নিচে হচ্ছিল।
Your main engines are throttling back to reduce the pressure on the shuttle as you go through max Q. Remember that ten K S? You made it through max Q. Your main engines are throttled back up.
আর এই জায়গাটা জানো তো অদ্ভুত সুন্দর লাগছিল, হয়তো বলে বোঝানো যাবে না। যখন উপরে স্কাইয়ের কাছে যাচ্ছিল, দেখে মনে হচ্ছিল প্রায় আমরাই চলে গেছি।
All the men and women of NASA thank you for joining us on this adventure today. Now, whenever you see a space launch, hopefully you'll remember your experience here today. And at least in spirit, you'll be on board. And who knows, maybe one day you will fly with us.
এই রাইডটা করার পরে আরও একটা রাইড আমরা করেছিলাম, কিন্তু ওটার ভিডিও করতে পারিনি। আর এখানে সব হিরো অফ লিজেন্ডসের ছবি লাগানো আছে। প্রায় সারাদিন ধরে আমরা অনেকটাই দেখেছি, সো পুরোপুরি না দেখতে পারলেও বেশিরভাগটাই আমরা দেখে নিয়েছিলাম। আর তারপরেই আমরা রাতের ডিনার খেতে চলে গেছিলাম একটা ইন্ডিয়ান কুইজিনে। এইটা দেখে ভেবেছিলাম ভিতরটা বন্ধ, কিন্তু তারপর দেখলাম না, এন্টার অন্য দিক দিয়ে। এখন আমরা আমাদের টেবিলে বসে গেছি। আমরা যখন ঢুকি তখন প্রায় ফাঁকাই ছিল ভিতরটা। আর এখন এসে আমরা অর্ডার করেছিলাম ম্যাঙ্গো লস্যি, আর এখানে জল দিয়ে গেছিল।
একটু ম্যাঙ্গো দিয়েছে, অন্যগুলোতে ম্যাঙ্গো
এটা হচ্ছে গোট কড়াই, আর এখানে নান আছে, আর অল্প ভাত দিয়েছে। আর দাদারা নিয়েছিল গোট মশলা। আর এখানে নিয়েছিলাম বিরিয়ানি, মাটন বিরিয়ানি, দুজনে আমরা নিয়ে নিয়েছিলাম।
চারশো আট চারশো নয়
খাওয়া দাওয়া করার পরেই আমরা চলে এসেছি হোটেলে।
পে করে নিল মনে হয়।
আজকে ছিলাম অরল্যান্ডোতে। এখানে আমরা চেক ইন করার পরে আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি।
হ্যাঁ, চেকিং মনে হয় করলো, ওই ইয়ে অ্যাপেলটা আসলো না, মনে হয় করলো। ডান দিকে
এখন আমরা লিফটের কাছে চলে এসেছি, এবার যাচ্ছি আমাদের রুমের দিকে।
ঢুকবে তো নাকি?
আর আমাদের সব লাগেজ ব্যাগপত্র নিয়ে আমরা রুমের কাছে চলে এসেছি। আজকে পাশাপাশি রুম ছিল। এখন রুমে ঢুকে এরকম একটা ছোট্ট কিচেন ছিল, আর তার উল্টো দিকেই ছিল বাথরুম। এখানে একটা মিরর।
এটা স্নান করার জায়গা। আর এদিকে একটা টিভি ছিল, একটা ডেস্ক টাইপের ছিল, আর এদিকে ছিল সোফা, বেড। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো।